আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি ও এক দরিদ্র মুচির হৃদয় স্পর্শী সত্য ঘটনা। কিভাবে একজন মহান ইমামের ভালোবাসা আর সম্মান এক নেশাগ্রস্ত মানুষের জীবন পাল্টে দিল, এই অবিশ্বাস্য গল্প শুনে আপনার মনও ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি মুসলিম উম্মাহর একজন মহান ইমাম হিসেবে যেমন জ্ঞানের উজ্জ্বল নক্ষত্র ছিলেন, তেমনি রুহানি জগতে তার বিচরণ ছিল অত্যন্ত উচ্চমানের। একদিন তিনি রাস্তা দিয়ে হেঁটে কোথাও যাচ্ছিলেন। প্রতিমধ্যে শুনতে পেলেন লোকেরা বলাবলি করছে, ওই যে আমাদের ইমাম যাচ্ছে, যিনি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করেন। কিন্তু তখনও তিনি সারা রাত জেগে ইবাদত করতেন না। অথচ লোকেদের সুধারণা যেন ভুল প্রমাণিত না হয়, সেই থেকে তিনি প্রায়ই সারা রাত জেগে ইবাদত বন্দেগী করতেন আর দিনের বেলায় জ্ঞান চর্চার পাশাপাশি নিজের ব্যবসা বাণিজ্য পরিচালনা বা দেখাশোনা করতেন। নিজ বাড়ির ছাদে একাকী দীর্ঘ নামাজ আদায় করতেন, কেঁদে কেঁদে পবিত্র কোরআন তেলাওয়াত করতেন এবং আল্লাহর সাথে সম্পর্ক বাড়াতেন। তার বাড়ির পাশে প্রতিবেশী ছিল এক দরিদ্র মুচি। জুতা মেরামত ও সেলাই করা ছিল তার কাজ। নেশায় অভ্যস্ত ছিল লোকটি। সেই যুগেও গোপনে গোপনে কোথাও না কোথাও মদ্যপানের চর্চা ছিল, সেই কারণে সেও নেশা করত। সারাদিন যা উপার্জন করত তা দিয়ে মদ কিনে সারা রাত মদ্যপান করে নাচ গান ও হই হুল্লোড় করত। ইমাম আবু হানিফা তার এই আচরণ দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গিয়েছিলেন, কিন্তু কখনো তিনি তাকে কিছুই বলতেন না। হঠাৎ এক রাতে বাড়িটি থেকে কোনরূপ হই হুল্লোড় না আসায় ইমাম সাহেব অবাক হলেন। সকালে লোকটির খোঁজে বাড়িটিতে প্রবেশ করলেন। মনে করেছিলেন লোকটি বুঝি অসুস্থ। ইমাম সাহেবকে দেখে বাড়ির লোকেরা কিছুটা আশ্চর্য হলো। তারা জানালো, লোকটির দৈনন্দিন অনাচারের কারণে তারা সবাই অত্যন্ত বিরক্ত হয়ে তার বিরুদ্ধে শহরের প্রশাসকের কাছে নালিশ করেছে। এতে সৈন্যরা এসে লোকটিকে আটক করে নিয়ে গেছে। ইমাম সাহেব এই কথা শুনে সরাসরি প্রশাসকের কাছে চলে গেলেন। ইমাম সাহেবের আগমনে প্রশাসক বিব্রত হয়ে নিবেদন করলেন, হুজুর, আপনি কেন কষ্ট করে এসেছেন? আপনি হুকুম করলেই তো আমি আপনার দরবারে চলে আসতাম। ইমাম সাহেব বললেন, আমি আমার দায়িত্ব পালন করতে এসেছি। প্রশাসক বললেন, আপনার জন্য কি হুকুম হুজুর? তিনি বললেন, আমার প্রতিবেশী মুচিকে আপনার সেনারা আটক করেছে। প্রশাসক জানালো যে হুজুর, ওই লোকটির পরিবারের অভিযোগের ভিত্তিতে আমি তাকে গ্রেফতারের আদেশ দিয়েছি এবং জেলে বন্দি করে রেখেছি। ইমাম সাহেব বললেন, আপনি তাকে ছেড়ে দিন। প্রশাসক বললেন, ঠিক আছে হুজুর, আপনি বাড়ি চলে যান, আমি তাকে ছেড়ে দেব, সেও বাড়ি চলে যাবে। তখন ইমাম সাহেব বললেন, না, আমি তাকে সাথে নিয়ে যাব। অতঃপর উপর প্রশাসক লোকটিকে জেলখানা থেকে বের করে আনার আদেশ দিলেন।
লোকটি এসে ইমাম সাহেবকে দেখে ভয়ে তটস্থ হয়ে চিন্তা করতে লাগলো, এবার ইমাম সাহেব না জানি আমার বিরুদ্ধে কি অভিযোগ নিয়ে এসেছেন। প্রশাসক লোকটিকে বললেন, যাও, ইমাম সাহেবের হুকুমে তোমাকে মুক্তি দেওয়া হলো। ইমাম সাহেব লোকটিকে সাথে নিয়ে বাড়ি চলে এলেন এবং প্রতিমধ্যে তাকে কিছুই বললেন না, কোনো প্রকার নসিহত করলেন না। বাড়ি এসে শুধু বললেন, যাও, তুমি তোমার ঘরে যাও। পরদিন রাতে বাড়িটি ছিল একেবারে নীরব শুনশান, কোনো রকম হই হুল্লোড় পাওয়া গেল না। রাত অতিবাহিত হওয়ার পর ইমাম সাহেব আগের মতো লোকটির বাড়িতে গেলেন এবং দরজায় কড়া নাড়লেন। বাড়ির লোকেরা দরজা খুলে দিল। ইমাম সাহেব দেখলেন ওই মুচি লোকটি জায়নামাজে দাঁড়িয়ে অত্যন্ত বিনয়ের সাথে কান্নাকাটি করে নামাজ আদায় করছে। নামাজ শেষে লোকটি ইমাম সাহেবকে দেখতে পেল। ইমাম সাহেব অপেক্ষা করছিলেন। অতঃপর লোকটি দৌড়ে এলেন। ইমাম সাহেব বললেন, তোমার কি অবস্থা জানতে এসেছি। আজ কোনো শব্দ পেলাম না, সেজন্য আশঙ্কা করলাম তোমার পরিবার তোমার সাথে আবার দুর্ব্যবহার করলো না তো? লোকটি বলল, ইমাম সাহেব, আল্লাহু আকবার, সমগ্র উম্মতের ইমামের ভালোবাসার নেশা পান করার পর আমি অধমের জন্য সব নেশা কেটে গিয়েছে। আপনি আমাকে ভালোবাসার যে নেশা পান করিয়েছেন, যে সম্মান দিয়েছেন, আমি ছিলাম এই শহরের সবচেয়ে নিকৃষ্ট মানুষ। সবাই তুচ্ছ তাচ্ছিল্য করতো আমাকে। সেই বেদনায় দুশ্চিন্তা ভুলতে মদ পান করতাম। এখন পুরো দুনিয়ার ইমাম আমাকে সম্মান দিচ্ছে। আমার মতো সম্মানীয় আর কেউ নেই মনে হচ্ছে। তাই এখন আমার অন্য কোনো নেশার দরকার নেই। প্রিয় ভাইয়েরা, এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আজকের দিনে দুনিয়ার লোকেরা দিনের জন্য কোনো বড় সমস্যা নয়। প্রকৃত সমস্যা হচ্ছে ওইসব লোক যাদেরকে আমরা দিনদার মনে করি। দিনদারির লেবাস পরে আছে যারা, তারাই এখন মুসলমানদের আসল মুসিবত। মিথ্যা ও বানোয়াট দিনদারি। যতক্ষণ আমরা নিজেদের আমিত্বকে মিটিয়ে না দেব, যতক্ষণ অহিমিকা পরিত্যাগ না করব, ততক্ষণ পর্যন্ত আমাদের মধ্যে প্রকৃত ও পরিপূর্ণ দিনদারি আসতে পারে না। খারাপ বা মন্দ অভ্যাসে অভ্যস্ত লোকেদের ভালোবাসার চাদরে আবৃত করতে পারলে তারাও ভালো পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। আর এ দায়িত্ব পালন করতে হবে সমাজের সম্মানিত ব্যক্তিদের। আল্লাহ আমাদের ইমামে আজম তথা মহান ইমামকে অনুসরণ করার তৌফিক দিন। আমিন।